আসন্ন T20 বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের ভারতীয় দল রবিবারই বেছে নেবেন নির্বাচকরা। দল নির্বাচনে মুখ্য আলোচ্য বিষয় হতে যাচ্ছে Hardik Pandya র ফর্ম। চলতি আইপিএলে একেবারেই ছন্দে নেই হার্দিক। আট ম্যাচে মাত্র একশো একান্ন রান করেছেন একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে। বল হাতে মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়কের পারফরমেন্স মোটেই আশানুরূপ নয়। আট ম্যাচে হার্দিকের ঝুলিতে মাত্র চার উইকেট, সেই সঙ্গে প্রতি ওভারে রান খরচ করেছেন এগারোরও বেশি। তারকা এই অলরাউন্ডারকে কি আসন্ন T20 বিশ্বকাপের দলে রাখা উচিত? কি বলছেন বাংলার তিন প্রাক্তন ক্রিকেটার Laxmi Ratan Shukla, Sambaran Banerjee এবং Saradindu Mukherjee.
ইন্ডিয়ান টিমে বা যে কোনো টিমে থাকার জন্য মামা you have to perform. আর Hardik Pandya র কোনো পারফরমেন্স নেই। ভারতের হয়ে একশোটার উপরে ম্যাচ খেলে নিয়েছে, একটা কি দুটো কি তিনটে ম্যাচ ম্যাক্সিমাম জিতিয়েছে। আমি আপনাদের মতন আমিও চাই Hardik Pandya খুব ভালো প্লেয়ার, গুড অলরাউন্ডার, খুব ভালো খেলেন উনি, বাট খেলাটা সবসময় এগিয়ে থাকে, প্লেয়ার এগিয়ে থাকে না। আমার মনে হয় শিবম দুবের মতন প্লেয়ারকে এই যে ইম্প্যাক্ট প্লেয়ার রুলের বিষয়ে যে রোহিত শর্মা যে কথাটা বলছে, আমি আজ থেকে দু বছর আগে বলেছিলাম, বোর্ডকেও জানিয়েছিলাম কি ইম্প্যাক্ট প্লেয়ার রুল বিসিসিআই ভাবনা চিন্তা করা উচিত, because ICC করছে না, আর আপনি আইপিএলে করছেন, আপনি নিজে অলরাউন্ডারদেরকে শেষ করছেন, আপনি অলরাউন্ডারকে শেষ করতে পারবেন না। চেন্নাইতে শিবম দুবে বোলিং করার অপশন পাচ্ছে না, অনেক অলরাউন্ডাররা টিমের বাইরে বসে আছে, খেলার সুযোগ পাচ্ছে না। আকাশদীপের মতন বলার যে আরসিবি খেলাচ্ছে না, because R last দু বছর ধরে ডোমেস্টিকে হাইয়েস্ট উইকেট টেকার, টেস্টে এরকম একটা দুর্ধর্ষ বোলিং, তারপরেও যারা ইনজার্ড সারা বছর ডোমেস্টিক খেলে না, ইয়াস দয়ালের মতন প্লেয়ারকে আপনি সারা সিজন খেলিয়ে যাচ্ছেন। সো কোথাও না কোথাও আমার মনে হয় কি এটা ভাবনা চিন্তার বিষয় করতে হবে কি পনেরো জনেই পান্ডিয়া থাকবেই, এই গ্যারেন্টিটা আমার মনে হয় না। রোহিত শর্মা যদি ক্যাপ্টেন থাকে তাহলে এটা হবার সম্ভাবনা আমি খুব কম দেখছি, ওনাকে পারফরমেন্স করতে হবে। আরও ভালো ভালো অলরাউন্ডার আছে, শুভম দুবেকে ইউজ করা যেতে পারে, অনেক সুন্দরমকে ইউজ করা, অনেক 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 ইউজ করা যেতে পারে, তো ডাজন্ট ম্যাটার।
ওয়াশিংটন সুন্দরকেও যেরকম চান্সই পায়নি সেরকম।
এখানে রোহিত শর্মার সঙ্গে তিনশো ভাগ একমত। ক্রিকেট কখনো বারো জনের খেলা হয় না, আর ইম্প্যাক্ট প্লেয়ার বসে থাকবে, গিয়ে চার ওভার ব্যাট করবে বা চার ওভার বোলিং করবে, ওরমভাবে হয় না। তুমি যে নামটা বলে Shivam Dube, not only Shivam Dube, Washington Sundar, Washington Sundar bowling করতে পারছে না। এতে কী হচ্ছে, অলরাউন্ডারদের স্কোপটা অনেকটা কমে যাচ্ছে, যার ফলে আমার মনে হয় না Hardik Pandya, Hardik Pandya genuine allrounder in this format, কিন্তু কোনো কারণে হোক এবার হয়তো অতটা সাকসেস হয়নি। আমি আমি মনে করি ইম্প্যাক্ট প্লেয়ারটা কোনো দরকারই নেই। ক্রিকেটকে ক্রিকেটে হয়তো অনেক অনেক চেঞ্জ হয়েছে, অনেক পাল্টে গেছে, কিন্তু তাই বলে পুরোটা গন্ডগোল করে দিলে মুশকিল। আমার কাছে ইম্প্যাক্ট প্লেয়ারটা কোনো দাম নেই।
Hardik Pandya র প্রতিভা সম্বন্ধিত কোনো সন্দেহ নেই, কেননা আমরা জানি is a very good allrounder এবং যেখানে সেখানে ব্যাট করতে আসতে পারে ধরে খেলতে পারে, মারতে পারে, এটা আমরা জানি, কিন্তু সেরকম ফর্মে আমরা দেখিনি এই টাটা আইপিএলে। এবং এই ক্ষেত্রে যদি বলা যায় এখনও অলরাউন্ডার হিসেবে তুমি হার্দিক ছাড়া, হার্দিক পান্ডিয়া ছাড়া বাইরে কাউকে দেখতে পাবে না। যেহেতু তুমি বলছো যে ইম্প্যাক্ট প্লেয়ারের এই রুলের জন্য শিবম দুবেকে বল করানো যায়নি, এখন আমরা জানি না ও কীরকম বল করবে, এবং যে টেস্টেড, ট্রাইড অ্যান্ড টেস্টেড না, তাকে নিয়ে কি করে, তাকে আমি কি করে নিয়ে যা বল করাবো? এবং অবভিয়াসলি খুব একটা ভালো বল করতে পারেনি হার্দিক পান্ডিয়া, আমরা জানি এই টাটা আইপিএলে। তবুও আমার মনে হয় ওকে চার ওভার করে বল করতেই হবে যদি ওয়ার্ল্ড কাপ খেলতে হয়।